হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এই ভিডিওটা আমি অনেক দিন আগে শ্যুট করেছিলাম, বিশেষ কিছু কারণের জন্য আমি ভিডিওটি পোস্ট করতে পারিনি, সেজন্য আমি খুবই দুঃখিত যে অনেক লেটে আমি তোমাদের ভিডিওটা পোস্ট করছি। আচ্ছা, এটা কোন জায়গা তোমরা কেউ বলতে পারবে? বিশেষ করে খড়িবাড়ির আশেপাশে যারা আছো তারা হয়তো চিনতে পারবে জায়গাটা কোথায়। আর যারা চিনতে পারছো না তাদেরকে আমি বলে দিই, এই জায়গাটি হলো বিহার সাইডে, মানে আমাদের গ্রামের কাছে বিহার পড়ে। তো আমরা বিহারের দিকে যাচ্ছি, সেখানে মায়ের মন্দির আছে। আর এই মায়ের পুজো পৌষ মাসে হয়, তো আমরা সেখানেই যাচ্ছি মাকে পুজো দিতে। আমরা সবার ফার্স্টে গাড়িটা স্ট্যান্ড করব, স্ট্যান্ড করে সোজা চলে যাব মন্দিরের দিকে। এখানে অনেক বড় মেলা হয় এই পৌষ মাসে। মায়ের পুজো প্রায় 3 দিন ধরে হয়। তো এখানে অনেক অনেক জায়গা থেকে লোক আসে, অনেক দূরের থেকে লোক আসে। নেপাল, তারপর ইসলামপুর, কলকাতা বলো, তারপর কোচবিহার, জলপাইগুড়ি, মানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে মায়ের পুজো দিতে। তো আমরা মেলাতে ঢুকে গেছি, আর মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে গিয়ে পুজো দিতে পারলাম। আর পুজো দিয়ে আমি বেরিয়ে আসছি অনেকক্ষণে। তো মায়ের মন্দির থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম। আর এখানে যারা অসহায় ব্যক্তি আছে তাদেরকে আমি প্রসাদ দিচ্ছি। মানে আমার তো সেরকম সামর্থ্য নেই যে আমি তাদেরকে টাকা পয়সা দিব, তো আমি মায়ের প্রসাদই তাদেরকে দিলাম। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো যেন আমি লাইফে অনেকটা এগিয়ে যেতে পারি আর অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াতে পারি আর আমার প্রিয় বন্ধুদের পাশে দাঁড়াতে পারি। মায়ের কাছেও আমার একটাই প্রার্থনা, মা আমাকে আশীর্বাদ করো যেন আমি আগে গিয়ে কিছু করতে পারি এবং আমার সাথে সাথে যারা আছে তারাও যেন অনেকটা এগিয়ে যায়। এদেরকে প্রসাদ দেওয়ার পর সত্যি মনে একটা আলাদাই আনন্দ অনুভূতি হচ্ছে, তোমাদেরকে আমি এটা বলে বোঝাতে পারবো না। তোমাদের আশেপাশে যদি কোনো মেলা হয়ে থাকে দেখবে এদের মতো অনেকেই আছে, যেখানে সেখানে বসে থাকে, শুয়ে থাকে। তো তোমরা করে দেখবে, টাকা পয়সা না দাও কিন্তু অন্য কিছু দিয়েও কিন্তু এদের মন জয় করা যায়। ঠিক আছে, এরা শুধু টাকা পয়সাই চায় না। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রসাদ দিলাম, কেউ না করেনি, সবাই নিয়েছে এবং নেওয়ার পরে প্রণাম করে মুখে দিয়েছে। তো তোমরা এটা করে দেখবে, সত্যি একটা আলাদাই আনন্দ মানে অনুভূতি হয়, সেটা কখনো বলে বোঝানো যায় না। এই মন্দিরের পাশেই আছে একটি ছোট্ট নদী। তো আমি ওনাকে বললাম একটু নদীর দিকে যেতে, তো আমরা সেখানে গেলাম। নদীর ওপারেও কিন্তু একটি বস্তি আছে, সেখান থেকে অনেক লোক আসে পুজো দিতে। তো এই নদীতে ছোটোবেলা যখন আসতাম, এই নদীতে হাত মুখ ধুয়ে তারপরে মায়ের মন্দিরে যেতে হতো। কিন্তু এখন মায়ের মন্দিরের পাশে একটি কল দিয়েছে, তো সেখানেই হাত মুখ ধুয়ে সবাই মন্দিরে যায় পুজো দিতে। এরপর আমরা চলে গেলাম মেলার ভিতরে। তো মেলাতে অনেক রকমের জিনিস এসেছিল, মানে কি বলবো, সত্যি বলছি দেখার মতো ছিল সব কিছু। আর সবটাই আমি শ্যুট করতে পারিনি কারণ অনেক ভিড় ছিল। আর এই ভিড়ের মধ্যে কিন্তু অনেক কিছু হয়ে যায়, মানে চুরিও হয় এখানে। ভিড়ের মধ্যে তো বলা যায় না কে কেমন ধরনের লোক, তো যেখানেই ফাঁকা পেয়েছি সেখানেই মানে শ্যুট করেছি। মেলার ভিতরে সব ঘুরে ঘুরে দেখাই হলো, কিছু আর নেওয়া হলো না, শুধু ঠাকুরের দুটো ফটো নিয়েছি। আর ও ভাবছে যে চশমা নিব, তো চশমার দোকানে গেলাম, কিন্তু এখানে দাম অনেক বেশি বলছে, সেজন্য আর নিল না, বলছে বাইরের থেকে নিয়ে নিব। তো আমি বললাম ঠিক আছে বাইরেই নিয়ে নিও, মেলার ভিতরে তো দাম নিবেই, কারণ ওরা তো ব্যবসা করার জন্য আসে এখানে, তাই না? তো এটা হলো মায়ের মন্দির। এই মায়ের মন্দিরে মায়েরা কিন্তু 5 বোন রয়েছে। তো তোমরা কিছুদিন আগে আমার একটা ভিডিওতে দেখেছিলে যে আমার অ্যালার্জি হয়েছিল, শরীর অসুস্থ ছিল, তো এক জায়গা থেকে আমাকে বলেছিল যে এই মায়ের মন্দিরে পুজো দিতে, তো সেই জন্যই বিশেষ করে আসা। মাকে পুজো দেওয়ার পর থেকে যাই হোক এখন আমি অনেকটাই সুস্থ আছি। অমাবস্যা গেল, পূর্ণিমা গেল, কিন্তু আমার গায়ে মানে এখনও সেরকম মানে দেখা দেয়নি, মানে সারা শরীরে অ্যালার্জিতে ভরে যায় আমার। তো এখন অনেকটাই সুস্থ আছি। মা সবাইকে ভালো রেখো, এটাই কামনা করব। আর তোমরা যেখান থেকেই দেখছো মাকে মন থেকে একটা প্রণাম করে দিও। মেলা ঘোরা হয়ে গেছে আমাদের, অনেকক্ষণ হলো এসেছি। মন্দিরের পিছনের গেট দিয়ে আমরা এখন বিদায় নিব। এখানে দুটো গেট রয়েছে, মন্দিরের সামনে দিয়ে একটি গেট রয়েছে আর পিছন দিকে একটি গেট রয়েছে। তো আমরা পিছনের গেট দিয়ে ঢুকেছিলাম, সেখান দিয়েই বেরিয়ে গেলাম। আর মাঝ রাস্তায় আমাদের গাড়িটাও খারাপ হয়ে গেছিলো, তো আমি ভিডিও করছিলাম, আমাকে বকা দিল, সেই জন্য ভিডিওটি বন্ধ করতে হলো। তো ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে।
ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে ফলো করে দেবেন। ধন্যবাদ।